আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শশা গাছের কন্ডিশন দেখতেই পারতেছেন। তো মোটামুটি প্রত্যেকটা গাছতে কিন্তু শশা দেখা যাচ্ছে। তো আমার পেছনে দেখতে পাচ্ছেন মোটামুটি প্রত্যেকটা গাছতে শশা দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ। আসলে অনেক চড়াই উতরাই বের করে এখন শশা দেখা পাইলাম আর কি। অনেকদিন এই শশার পেছনে ঝুঁকছি। তো চলুন দেখাই গাছের কি অবস্থা। তো এই যে দেখেন গাছ কিন্তু নাই, তারপর প্রত্যেকটা গাছতেই কিন্তু দুই একটা করে শশা আছে আর কি। এটা হচ্ছে জাত হচ্ছে বিউটি সুপার। তো এই জাতটা অনেক সুন্দর একটা জাত আর কি। গাছ গাছ এখনও মাচায় ওঠে নাই, মাচা ওঠা অনেক দেরি আছে এখনও, তাতে কিন্তু প্রত্যেকটা গাছতে কিন্তু দুই একটা করে শশা দেখা যাচ্ছে মাশাল্লাহ। আশা করা যায় দু একদিনের মধ্যে কিছু হারভেস্ট করা যাবে, যেহেতু অল্প জায়গা। এই যে দেখেন এটা গাছ কিন্তু মানে আগাল, মানে গাছের যে আগা, সে আগা কিন্তু খেয়ে ফেলছিল ছাগলে ঢুকে। তারপর এটা গাছে দুইটা শশা আছে মোটামুটি মাশাল্লাহ। তো এই শশা বড় হতেছে। তবে বিউটি সুপার জাতটা অনেক সুন্দর একটা জাত, কালার দেখেন কত সুন্দর, অমায়িক কালার। এই যে এদিকে একটা গাছ দেখেন, একটা গিটার মধ্যে দেখেন দুইটা শশা। এই যে দেখেন একটা গিটের মধ্যে দুইটা শশা দেখা যাচ্ছে, এই যে একটা দেখা যাচ্ছে। তো মোটামুটি মাশাল্লাহ গাছের প্রত্যেকটা গিটে গিটে শশা দেখা যাচ্ছে। এই হচ্ছে শশার শশার সাইজ। এটা অবশ্য বেশি একটা লম্বা হয় না, বিউটি সুপার একটু যাতে খাটো হয়, কিন্তু শশার সাইজ এবং কালার দেখেন মোটামুটি কালো রঙের, অনেক সুন্দর কালার। এরকম সাইজ হয়েছে কিছু অল্প কিছু গাছে শশার এইরকম সাইজ হয়েছে এই যে একটা। তো এগুলো আর কি হয়তো দু একদিনের মধ্যে হারভেস্ট করা যাবে মোটামুটি। তো সবাই দোয়া করবেন। আসলে গাছের কন্ডিশন এখন একটু সুস্থ মানে ভালো হইতেছে আর কি। যে দেখেন কি পরিমাণে ফলন, প্রতিটা গিটে গিটে ফলন। এই যে ছোট্টটা গাছ, গাছের প্রতিটা গিটে গিটে ফলন দেখা যাচ্ছে। তো নিয়মিত পিজিআর স্প্রে করা হচ্ছে মোটামুটি, আশা করা যায় জালিগুলো সব টিকবে। আর এই হচ্ছে পেঁয়াজের কন্ডিশন, প্রচুর পরিমাণে আগাছা জন্মাইছে। তো এই আগাছা জন্মার কারণে মোটামুটি গাছের কন্ডিশন ভালো আছে, কিন্তু আগাছা জন্মার কারণে গাছগুলো একটু খারাপ দেখা যাচ্ছে। তবে নিড়ানি দেওয়া হচ্ছে আর কি। এই যে এই যে এদিকে এই যে নিড়ানি দেওয়া হচ্ছে, নিড়ানি দিলে মোটামুটি গাছ দেখা যায় অনেক সুন্দর আর কি। তো যাই হোক, আশা করা যায় নিড়ানি দেওয়ার পরে গাছের কন্ডিশন অনেক ভালো হবে ইনশাল্লাহ। গাছে কিন্তু মোটামুটি এই যে গোড় নামা শুরু হয়ে গেছে, কিন্তু আগাছা অনেক, আগাছাগুলো খুব দ্রুত নির্মূল করা হবে। তো সবাই দোয়া করবেন।